ভালো হয়ে যায়।
চেহারাটা দেখেন একটু ভালো করে। এই দাগগুলো কত বছর থেকে ভুগছেন আপনি?
বারো তেরো বছর।
বারো বছর থেকে শুরু করে। আচ্ছা, আমি এই ভিডিওটা কি ইউটিউবে দিতে পারবো? যদি দিতে পারেন তাহলে আমি কিছু প্রশ্ন করবো আর এখানে নোট করবো, দিয়ে দিব, আর যেদিনকে ভালো হবে সেদিকে আবার দেবো।
ইউটিউবে দেন আমার দেখে যদি আর পাঁচজন আর উপকার হয়।
আচ্ছা, ইনশাল্লাহ। জি, তাহলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাই, আমি আলোচনা করেছিলাম ওসিডি রোগ সম্পর্কে, আপনারা অনেকেই অবগত আছেন, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার। আমি এর নিয়ে অনেকগুলো রুগী দেখিয়েছি, তেমনই একটি রুগী এসেছে চব্বিশ পরগনা থেকে, প্রচুর সমস্যায় ভুগছে ইনি। রুগীর প্রত্যেকটা কথা শুনলাম, রুগী প্রচুর কান্নাকাটি করছেন। আমি আপনাদেরকে শুধুমাত্র এই ভিডিওটি দিয়ে রাখছি এই কারণে, রুগী যদি একটু ধৈর্যের পরিচয় দেয় এবং রুগী যদি আমার প্রত্যেকটা কথা মেনে চলে, ইনশাল্লাহ আমি দেখিয়ে দেবো এই রুগী আমার কাছে ভালো আছে এবং পুরোপুরি সুস্থ হবে ইনশাল্লাহ। আমি বলেছি অ্যালোপ্যাথিতে যদিও বা এর চিকিৎসা না থাকে, কিন্তু আমাদের কাছে চিকিৎসা আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা এই রোগের চিকিৎসা সারতে পারি। তো এই রুগীটার কীভাবে সমস্যা শুরু হয়েছে আপনাদেরকে মোটামুটি একটু হিস্ট্রিগুলো ছোট্ট করে বলি, তাহলে আপনারা বুঝবেন যে ওসিডি হওয়ার পেছনে কতগুলো কারণ আছে। আমি যদিও বা অনেকগুলো কারণ বলেছি যে ইনি মোটামুটি আজ থেকে কত বছর আগে গো ওই কোরআন এর বিষয়টা, তিন বছর, হ্যাঁ আজ থেকে তিন বছর আগে ইনি কিন্তু আলহামদুলিল্লাহ সবাইকে কোরআন শিক্ষা দেন।
তিন বছর।
দেখেন কত ভালো, আলহামদুলিল্লাহ খুব নিয়ামতপূর্ণ কাজ করে আলহামদুলিল্লাহ। জি, ইনি কিন্তু প্রত্যেককে গ্রামে কোরআন পড়ায়, কোরআন শিক্ষা দেয়, কোরআনের শিক্ষা সবাইকে দিতে দিতে হঠাৎ একদিন একটা ছোট বাচ্চা তার সামনে এসে ওখানে প্রস্রাব করে ফেলে। আর ওই প্রস্রাব করার পর সেই বাচ্চাটা কী করেছে, ছোটো বাচ্চা তো, সেই প্রস্রাবের উপরে একটা থাবা মেরে দেয়। আর থাবা মারার সঙ্গে সঙ্গে প্রস্রাবটা চতুর্দিকে ছড়িয়ে যায়। আর ছড়িয়ে যাওয়ার পর কিন্তু সেইখান থেকে ইনার কিন্তু একটা মনে সন্দেহ ঢুকে যায় যে ওই প্রস্রাবের ছিটা কি আবার কোরআন টোরানে লেগে গেল নাকি। আর এই যে সন্দেহটা শুরু হলো, তারপর থেকে তার রোগ রূপ নিল ওসিডিতে। আস্তে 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 এই সমস্যাটা বাড়তে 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 আজকে পরিস্থিতি খুবই ভয়ঙ্কর একদম। প্রচুর কান্না করছে রোগী, এখন সব কিছু অপবিত্র অপবিত্র মনে হচ্ছে এনাকে, সব কিছু নাপাক নাপাক মনে হচ্ছে। এমনকি এনাকে কুকুরের ভয় প্রচুর, সব জায়গায় কুকুর কুকুর, মানে কুকুরের ছোঁয়া লাগালে ভয় লাগছে নাকি, মনে হচ্ছে কুকুর ছোঁয়া লেগে যাবে, অপবিত্র হয়ে যাবে এরকম মনে হচ্ছে।
হুম। হুম।
সব সময় কুকুর কুকুরের, বারবার হাত ধোয়া আছে আপনার
মানে মনে হয় যে নাপাক, ওই বাথরুমে গেলে হাত ধুই, যে নাপাক থাকতে পারে।
বারবার, হ্যাঁ নাপাক, হ্যাঁ হুম।
হ্যাঁ, ধুয়ে ধুয়ে আমার পায়টায় সব ঘা হয়ে গেছে, এত পরিমাণ সব।
দেখি দেখেন কি অবস্থা, দেখেন রোগী বাস্তব উদাহরণ দেখেন, একদম লাইভ প্রমাণ দেখেন। আমরা যেগুলো বলে থাকি, হ্যাঁ
লাগার পা ধরে, লাগার পা ধরে।
হাত পা
এই এই এই
বারবার হাত পা ধুয়ে রোগীর পরিস্থিতি কি করেছে দেখেন।
সবসময় ধুয়ে যাচ্ছে।
আমরা শুধুমাত্র প্র্যাকটিক্যাল দেখাচ্ছি, দেখেন এখন থিওরিক্যালি বলেছিলাম, হয়তো আপনারা বুঝবেন কিনা, এটা আমি প্র্যাকটিক্যালে দেখাচ্ছি। দেখেন আপনার বাস্তব উদাহরণ দেখেন, এই হচ্ছে রোগী, রোগীর অবস্থা খুবই খারাপ, রোগী প্রচুর কান্নাকাটি করছিল, এমন পরিস্থিতি হয়ে গেছে যে পরিবার সবাই কিন্তু অতিষ্ঠ হয়ে গেছে, পরিবারের সবাই কিন্তু বিরক্ত খেয়ে গেছে। তাই আমি পরিবারকে সবাইকে বোঝালাম যে দেখেন এগুলোতে বিরক্ত খেলে হবে না, কারণ এই সমস্যাগুলো বাড়বে বেশি, যত বেশি মনে কষ্ট নেবে তত বেশি বৃদ্ধি পাবে, যত বেশি মনে আঘাত পাবে তত বেশি বৃদ্ধি পাবে। আর না জানতে পরিবারের মানুষরা অজান্তে হয়তো দেখা হলো এই ধরনের কথাবার্তা একটু বেশি বলে ফেলে, কারণ বিরক্ত খায় বলে, পরিবারের আর দোষ নাই, পরিবার তো আর বোঝে না। তখন সেই ধরনের কথাবার্তা বলাতে রুগী কিন্তু মানসিকভাবে আরও কষ্ট পায়, যার ফলে রুগী কিন্তু আরও বেশি আস্তে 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 বৃদ্ধির দিকে চলে যায়।
আর এই রুগীগুলো ভালো না হওয়ার পেছনে দুটো কারণ আমি প্রথমে বলেছি। তার মধ্যে প্রধান কারণ একটা হচ্ছে, সেটা হচ্ছে বারবার বাড়ির লোক বা পরিবারের লোক বিভিন্ন আচরণে তাকে কষ্ট দেয় এই রোগের জন্য। আর দ্বিতীয়টা হচ্ছে এরা দ্রুত চিকিৎসক পাল্টায়, ধৈর্য ধরতে পারে না, কিছুদিন এখানে একবার, কিছুদিন সেখানে একবার। তার জন্য আমি এই রুগীকে বলে দিয়েছি যে আপনি যদি এই অভ্যাসে পরিণত হয়ে যান যে বারবার চিকিৎসক পাল্টাবো, তো জানবেন আপনার তকদির খারাপ, আপনি সারা জীবন আপনাকে ভুগতে হবে এইভাবে। কারণ এই রোগটা হচ্ছে জটিল, এই জন্য একটি সময়ের পরিচয় থাকে। হ্যাঁ, সময়ের পরিচয় আপনাকে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ দেখে রাখেন রুগীটাকে, এটা হচ্ছে ওসিডির রুগী, খুবই ভয়ঙ্করভাবে অসুস্থ আছেন। আমি এনাদেরকে কথা দিয়েছি ইনশাল্লাহ যে আমাকে একটু সময় দেন, ভরসা রাখেন ইনশাল্লাহ, শিফার মালিক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। খালি আপনি আমাকে সময় দিতে থাকেন, এই সম্পূর্ণ ওসিডি রোগ যা ছিল সবকে আবার ফিরিয়ে দেবো। আপনি আবার পূর্বের মতো কোরআন পড়াতে পারবেন, আবার পূর্বের মতো নামাজ পড়তে পারবেন, আবার পূর্বের মতো, মানে এখন এমন পরিস্থিতি হয়ে গেছে কোরআনের ধার পাশে পর্যন্ত যেতে পারছে না। এখন কি আপনি কোরআন পড়তে পারেন? এখন কোরআন পড়তে পারেন না। তাহলে দেখেন শয়তান কীভাবে আপনাকে গ্রাস করেছে, নামাজ কালাম কিছুই করতে পারছে না।
নামাজ কালামও করতে পারে না।
কোনো বাচ্চা মানুষ কোলেই নেবে না।
তাহলে
আমার একটা নাতনি আছে মেয়ের, তা ওই প্যাম্পাস না পরানো থাকলে কোলে নেবে না, কোলে নেবে না।
নিতে পারবে না, তাই তো? জি, তাহলে একবার ভাবেন শয়তান চতুর্দিক থেকে মানুষকে যে গ্রাস করে তার একটা প্রমাণ দেখেন এটা শয়তান কিভাবে আপনার মস্তিষ্কে বসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে সূরা যুখরুফ আয়াত নম্বর ছত্রিশের মধ্যে বলছে, ওমা ইয়াসওয়ান যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। বান্দা, তুমি যদি আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নাও তাহলে আমি তোমার পেছনে শয়তান লাগিয়ে দেবো। এটা আল্লাহ তাআলা বলছে, এটা মাথায় রাখবেন। তাহলে শয়তান এই প্ল্যান করেছে, শয়তান এই বুদ্ধি খাটিয়েছে, শয়তান এই বিভ্রান্তি আপনাকে ফেলেছে, শয়তান চেষ্টা করেছে যে আপনাকে যে কোনোভাবে আল্লাহর জিকির থেকে মুখ ফিরাবো, সরিয়ে নিয়ে আসবো, যাতে করে আমি ডন হই এখানে। কারণ যখনই কোনো ব্যক্তি জিকির থেকে মুখ ফিরিয়ে নেয় তখন আল্লাহর যে দয়া, আল্লাহর যে অনুগ্রহ সেটা হটে যায়, তখন শয়তান সুযোগ পায়। তো আপনাদেরকে মনে রাখতে হবে, একটা কথা মাথায় রেখেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে আমি কোনো ব্যক্তিকে তার সাধ্যের বাইরে, তার ক্ষমতার বাইরে বোঝা চাপিয়ে দেই না, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, তো আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমতার বাইরে কোনোদিন বোঝা চাপিয়ে দেবে না। যদিও বা আপনার মনের ভিতরে এই সমস্যাগুলো ঢুকে গেছে, যার জন্য আপনি আল্লাহর কালাম থেকে দূরে এসেছেন, কোরআন পড়া থেকে বিরতি হয়েছেন, নামাজ পড়া থেকে দূরে এসেছেন, তবে আমি আপনাকে কিন্তু এটা বলে রাখবো, আপনার যতই অপবিত্র মনে হোক না কেন আপনি চেষ্টা করবেন, তবু আপনি কোরআন পড়বো, তবু আপনি নামাজ পড়বেন। কারণ হচ্ছে দেখেন এখানে কত সুন্দরভাবে আল্লাহ তাআলা বলছেন যে আমার জিকির থেকে যদি তোমরা মুখ ফিরিয়ে নাও তো আমি শয়তান ছাড়বো। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের দিকে কে বাধা দিবে? শয়তান দিবে। তাহলে আমাদের লড়াইটা হচ্ছে এইটাই যে আমি জোর করে জিকির করব, আমি জোর করে নামাজ যাবো। ঠিক আছে, আমার মনে হচ্ছে, আচ্ছা মনে হচ্ছে এইটুকু তো আপনি বুঝেছেন যে এটা একটা মনের সমস্যা করছে, এইটুকু তো মেনে নিয়েছেন। তাহলে আপনাকে যে অপবিত্র অপবিত্র নাপাক নাপাক লাগছে, এইটা আপনি একদিক থেকে নিজেও বোঝেন যে এটা নাপাক নয়, কিন্তু আমাকে নাপাক মনে হচ্ছে, তাই তো? এটা তো বুঝতে পারছেন যে এটা নাপাক নয়, তবুও নাপাক মনে হচ্ছে। তাহলে যেহেতু একদিককার বুদ্ধি আপনার কাজ করছেন, ওই বুদ্ধিটাকে আপনি কাজে লাগাবেন যে যদি নাপাক নয় আমাকে তবুও নাপাক নাপাক লাগছে, তার জন্য আমি জোর করে নামাজ পড়বো, আমি জোর করে কোরআন পড়বো। কারণ হচ্ছে এটা আমি ভালো করে জানি যে কোরআনটা নাপাক হয়নি, আমার নামাজে নাপাক কোনো সমস্যা নেই, কিন্তু এটা আমার মনে হচ্ছে। তাহলে আপনি একদিক থেকে কিন্তু শিওর, যার জন্য আমি আপনাকে বলবো জোর করে না ভালো লাগলে আপনি নামাজ পড়বেন, না ভালো লাগলে আপনি কোরআন পড়ার চেষ্টা করবেন, আপনি মানে আপনার থাকবে চেষ্টা। হ্যাঁ, বাকি আমি আমার চিকিৎসা দিচ্ছি ইনশাআল্লাহ, যেমন যেমন আপনার চিকিৎসা আমার উপরে পড়তে থাকবে আপনার উপরে আস্তে আস্তে দেখবেন আপনার মধ্যে পরিবর্তন ঘটতে লাগবে। তবে একটু সময় দিবেন আপনি, হ্যাঁ, ধীরে ধীরে দেখবেন আলহামদুলিল্লাহ এই রুগী একদিন কোরআন পড়বে, আমি পড়িয়ে দেখাবো, এই রুগী একদিন নামাজও পড়বে, আমি পড়িয়ে দেখাবো ইনশাআল্লাহ। এবং তার পাশাপাশি আরও একটি মজার জিনিস দেখাচ্ছি যে ইনার দেখেন একটা চেহারার মধ্যে কত দাগ দেখেছেন, আপনারা সবাই লক্ষ্য রাখেন কত দাগ পড়ে গেছে, দেখেন একদম নাক পর্যন্ত উঠে দুই গালের দিকে। খেয়াল রাখেন ইনশাআল্লাহ, আমি এর সঙ্গে এই দাগটাকেও গায়েব করে দেবো ইনশাআল্লাহ। ইনি আবার স্বাভাবিক জাতে ফিরে আসবে। জি, যদিও বা দাগটা অনেক দিন থেকে আসছে, প্রায় দশ বারো বছর ধরে, তবু এই দাগটাকে ফিরাবো। জি, তাহলে আমি বাস্তবে দেখালাম যে রুগী অপবিত্র বা নাপাক হওয়ার জন্য বারবার হাত পা ধুয়ে ধুয়ে পায়ের অবস্থাকে বারোটা বাজিয়ে দিয়েছে আপনার পায়ের। হ্যাঁ, আপনাদেরকে নিজেকে দেখালাম, দেখেন কি অবস্থায় রুগী। জি, ইনশাআল্লাহ আমি আজকে এই চিকিৎসা দিয়ে রাখছি এবং আপনারা এই ভিডিওটাকে মনে রাখেন, যেদিনকে এই রুগীর মধ্যে পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ আমি আবার দিব। আর এই রুগী যখন আমার কাছে ওষুধ আনতে আসবে, আমি রুগীর মুখ থেকে শুনবো কতটুকু পরিবর্তন আছেন। যদি দেখা যায় যে অনেক পরিবর্তন ঘটে গেছে, তাহলে সেই প্রথম ওষুধেই আমি এনাকে ইনশাআল্লাহ ভিডিওতে আনবো। আর যদি দেখা যায় খুব বেশি প্রথমে পরিবর্তন আমি ঘটাতে পারিনি, তাহলে যখনই দেখবো যে ফিফটি পার্সেন্ট দিকে চলে এসেছে, তখনই আমি ভিডিওতে আনবো এবং রুগীকে বলা করাবো যে বলেন আপনি কেমন লাগছে আগের থেকে। হ্যাঁ, এই ভিডিও হচ্ছে তার সাক্ষী ইনশাআল্লাহ। হ্যাঁ জি, প্রত্যেক ভাইকে বলবো অবশ্যই বোনের জন্য দোয়া করবেন, কারণ আমি প্রত্যেক ভিডিওতে একটাই কথা বলে থাকি, আপনাদের দোয়ার মাধ্যমে ইনশাআল্লাহ আমি সফল হব। জি, এটা হচ্ছে সব থেকে বড় হাতিয়ার। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ভিডিওটা রাখলাম ইনশাআল্লাহ, আমি সেদিন দেখাবো।